যশোর শহরের বিভিন্ন স্থাপনার দেওয়ালগুলো ছিল বিজ্ঞাপন বা পোস্টারে পূর্ণ। সেসব দেওয়ালে এখন গ্রাফিতি ও আলপনা আঁকছেন শিক্ষার্থীরা। কেউ কেউ দেয়াল ঘষে পরিষ্কার করছেন, কেউ বা সেখানে রঙের প্রলেপ দিচ্ছেন, কেউ বা সেই প্রলেপ দেওয়া জায়গায় আঁকছেন বিভিন্ন প্রতিবাদী গ্রাফিতি, কেউ আবার ব্যস্ত স্লোগান লেখায়। শত শত শিক্ষার্থীর এরকম ব্যস্ততা আর রং তুলির আঁচড়ে বর্ণিল হয়ে উঠেছে যশোর শহর। শিক্ষার্থীদের 20 থেকে 25 জনের 5 থেকে 6টি দল শহরের বিভিন্ন স্থানে এই আঁকাআঁকির কাজ করছেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেওয়ালে দেওয়ালে চলছে রং তুলির আঁচড়। শিক্ষার্থীদের পাশাপাশি এ কাজে যশোরের বিভিন্ন স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্মের তরুণেরাও একত্র হয়েছেন।
এখন আমরা সবাই ছবি আঁকাচ্ছি। দেয়ালগুলো ছিল পোস্টারে ভরা, ফাঙ্গাস ছিল দেয়ালের মধ্যে। আমরা সেই ফাঙ্গাস, আমাদের দেশের সকল আবর্জনা সরিয়ে আমরা সেই নতুন সুন্দর সভ্য বাংলাদেশ গড়ার প্রত্যয়ে এই সুন্দর ছবি আঁকাচ্ছি।
আমরা জাস্ট চাচ্ছি জিনিসটাকে দৃষ্টিনন্দন করতে, যাতে হ্যাঁ মানুষজন দেখে বোঝে যে না, এই জিনিসগুলো দেখেন আপনারা, যেমন এই দেওয়ালগুলো নষ্ট ছিল, তো আমরা যদি এখন এই জায়গাতে একটু ড্রয়িং করি, একটু সুন্দর করে সাজাই, তো দেখতেও ভালো লাগবে, মানুষের মনও ভালো লাগবে। আর আমরা যে একটা নতুন বাংলাদেশ তৈরি করার চেষ্টা করতেছি, এটা তো সবাই উদ্বুদ্ধ হবে।
এখানে প্রায় অনেকজন কাজ করতেছি, প্রায় 30-40 জন কাজ করতেছি পুরো যশোর টিম মিলিয়ে। আর অন্যান্য জায়গার লোক আছে, কিন্তু আমরা এখানে 9 জন ছিলাম। এর পিছনে যে ব্যাকগ্রাউন্ড, ওটা আমরা 9 জন মিলে করছি। আর এখানে সম্পূর্ণ উদ্যোগটা হচ্ছে আমাদের নিজস্ব উদ্যোগ। কারো টিফিনের টাকা দিয়ে করতেছে, কারো টিউশনি করতেছে ওই টাকা দিয়ে, মানে বা ফ্যামিলি থেকে আনতেছে, ফ্যামিলিও আমাদের সাপোর্ট করতেছে এখানে।
শিক্ষার্থীদের রং তুলির আঁচড়ে নতুন এক প্রাণ পেয়েছে শহরের দেওয়াল জুড়ে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এক নজর দেখার জন্য ভিড় জমাচ্ছেন এবং শিক্ষার্থীদের এমন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন তারা।
এটাকে নিয়ে আমরা খুবই আনন্দিত যে বাচ্চাদের ভিতরে একটা উদ্যমতা কাজ করছে। এই উদ্যমতাটা যেমন সৌন্দর্য বৃদ্ধি করেছে, তেমনি তাদের কাজের প্রতি একটা উদ্যমতা সৃষ্টি হয়েছে। আর এর পরিপ্রেক্ষিতে আমরা সকলে যারা আমরা সাধারণ মানুষ আছি, অভিভাবক আছি, যে যে সেকশনে আছি না কেন, আমাদের প্রত্যেকের একটা মানসিক একটা প্রশান্তি আমরা লাভ করতে পারছি।
আসলে তাদের আন্দোলনের ফলে তারা যে একটা নতুন বাংলাদেশ এনে দিয়েছে আমাদের সামনে, এবং তারা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সহ তাদের রং তুলির মধ্য দিয়ে যেভাবে নতুন করে সাজাচ্ছে, এটা দেখে খুবই ভালো লাগছে।
দেওয়ালগুলোতে যেমন জায়গা পেয়েছে বাংলা স্লোগান, তেমনি আছে ইংরেজি লেখা স্লোগান। 24-এর গল্পের পাশাপাশি 52-এর ইতিহাসও আছে। বিদ্রোহী স্লোগানের পাশাপাশি আছে সম্প্রীতির আহ্বান। ডেস্ক রিপোর্ট, banglar Bhore.